আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে আজকে একটা বিষয় শেয়ার করব যে আসলে আমার যে এই যে বাইক কেনার হিস্টোরিটা, আমার কিভাবে আমি এই বাইকটা কিনলাম। তো আমার একটা স্বপ্ন ছিল যে আমার একটা বাইক হবে। তো আমার স্বপ্নটা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করছে, এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি আমার লাইফে আমার লাইফে সব থেকে পছন্দের মধ্যে সব থেকে একটা জিনিস ছিল হচ্ছে বাইক, যে আমার একটা বাইক হবে। আমি যখন, চলুন বাইক রাইড করতে করতে কথা বলি। যখন আমি আলেম পরীক্ষা দেই তখন আমার আব্বা বেঁচে ছিল। আমার আব্বা, আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমার আব্বা যখন ছিল, আমার আব্বা আমাকে বলছিল যে বাইক কিনে দিবে। তখন আমি আলেম ফার্স্ট ইয়ারে পড়ি, তখন বলছে যে তুমি যদি আলেমে ভালো একটা রেজাল্ট করো তোমাকে আমি বাইক কিনে দিব। তো আমি তো অনেক খুশি হইলাম, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করলাম। কিন্তু যে কোনো একটা সমস্যার কারণে আমি বাইকটা কিনতে পারলাম না। অনেকেরই ফ্যামিলিতে অনেক সমস্যা থাকে, যে কারণে কোনো স্বপ্ন পূরণ হয় না। হয়তো বা আল্লাহ রব্বুল আলামিন পরে ওই স্বপ্নটা পূরণ করে দেয়। আমারও তো আহ স্বপ্নটা আল্লাহ রব্বুল আলামিন অনেক পরে এসে পূরণ করছে। যা কিছু করে আল্লাহ রব্বুল আলামিন সবসময় ভালোর জন্য করে আমাদের। এখানে ফুটবল খেলা হচ্ছে, দাঁড়াবো না, চলে যাই আমরা। তো যেটা বলতেছিলাম, আমি যখন ইন্টার পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করি, তো তখন আব্বুকে বললাম, আব্বু গাড়িটা আমাকে কিনে দাও। তো আব্বু বললো যে বাবা টাকা পয়সা, আব্বু আমার আব্বু এত সুন্দরভাবে বলছে, আমি তখন আব্বুর কথার উপরে দিয়ে কোনো কথাই বলতে পারিনি। তো যেই অনুযায়ী সেই কাজ, আব্বু বাইক কিনে দেওয়ার জন্য মোটামুটি পরিস্থিতি নিয়েছিল। কিন্তু আমার আব্বু অনেক অসুস্থ ছিল, আমি আর আব্বুকে কিছু বলিনি যে আব্বু গাড়ি কিনে দাও, তা তো কিনে দিতে হবে, এরকম কিছুই বলিনি। আমি আব্বার দিকে একটু হাসি দিয়ে তারপরে রুমে গিয়ে মন খারাপ করে বসে আছি। কিন্তু আমার আব্বা তো অসুস্থ ছিল, আমি তো বুঝি যে আমার আব্বা যদি আমাকে বাইক কিনে দেয় তাহলে সেটা আমার আব্বার উপরে একটা জুলুম হবে। তো আমি তারপর আবার লেখাপড়া শুরু করলাম। তো আমার আব্বা মারা যাওয়ার আমি সাত আট মাস পরে আমার আম্মু আমাকে একটা বাইক কিনে দিল। কারণ আমার একটা স্বপ্ন ছিল, আমার আম্মুকে বলছিলাম যে আম্মু আমাকে একটা বাইক কিনে দিবা? তো আম্মু বললো যে হ্যাঁ দিব। আম্মু কিছু টাকা অ্যাড করলো, আমি টিউশনি করাইলাম। আমি প্রচুর পরিমাণে আমি কষ্ট করছি একটা বাইক কেনার জন্য, আমি টিউশনি করাইছি, আমি অনেক কাজ করছি। তো তারপরে আমি একটা বাইক কিনছিলাম, সেকেন্ড হ্যান্ড বাইক কিনছিলাম। তো ওই বাইকটা অতটা ভালো ছিল না, তারপরে আমি সেল করে দিই। সেল করে দেওয়ার পর তারপর আমার তখন আর চাকরি বাদাও ছিল না। এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন একটা ভালো পজিশনে রাখছে। হুম আমি আপনাদেরকে হিস্ট্রিটা বলতেছি যে আসলে আমার নিজের স্বপ্নের টাকায় কেনা বাইকটা আমার অনেক যত্নের। আসলে আমি কিভাবে আমার স্বপ্নটাকে পূরণ করলাম, আমি আমার ফ্যামিলিতে কোনো চাপ দেইনি, কোনো বাইক কেনার জন্য, কোনো ফোন কেনার জন্য কখনোই আমি চাপ দেইনি। এমনকি আমি আলেম পরীক্ষার পরে কখনো টাকা পয়সা পর্যন্ত আমার আব্বার কাছ থেকে নিতাম না। জমাই জমাই আব্বা যেটা দিত আমি জমাইয়া জমাইয়া নিজে খরচ করতাম। তো যেটা বলতেছিলাম, তারপরে আমি একটা জব পাইলাম, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি যে আমি জবটা পাইছি। তো জবটা পাওয়ার পরে আমি আমি জবটা পাওয়ার পরে তো আসলে অনেক খুশি হয়েছি যে আসলে আমি একটা জব পাইছি, এখন আমি টাকা জমাই একটা বাইক কিনতে পারবো। আর আমার ওইখানে কিছু টাকা ছিল, বাইক কেনা বিক্রি করার পরে টাকা জমানো ছিল। আর আমি তারপরে জবটা কন্টিনিউ করতে থাকি। ওদিকে আমার লেখাপড়া, আমার লেখাপড়া তখন শেষ হয় নাই, আমার অনার্স পরীক্ষা শেষ হইলো এই কিছুদিন আগে। আহ, আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করবো যে আমার লেখাপড়ার জার্নিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যেটা বলতেছিলাম, তারপরে আমি কন্টিনিউ জবটা করতে থাকি। আমি এক বছর অনেক কষ্ট করছি। আমি দেখতাম সবাই বাইক চালায়, আমার ফ্রেন্ডরা বাইক চালায়, আমি কখনোই আমার কোনো বন্ধুকে বলতাম না যে বাইক দাও, আহ, আমি এক জায়গায় যাবো, অথবা আহ, তোমার বাইকটা আমার দাও, আমার ভালো লাগে, হ্যাঁ তোমার বাইকটা আমার একদিনের জন্য দাও। আমি কখনোই ওদেরকে বলতাম না, কারণ আমার নিজের কাছেই খারাপ লাগতো। যখন কোনো বন্ধু আসতো বাইক নিয়ে তখন আর কি ওর সাথে আর কি চালাইতাম এই। তারপরে আমি দীর্ঘ এক বছর পরে একটা বাইক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেনার তৌফিক দিছে। আমি অনেক কষ্ট করছি। তারপরে আমি আমার স্বপ্নের বাইকটা যেদিন কিনতে যাই, যেদিন সেদিন ছিল শুক্রবার। আমি ওনাদেরকে বলছিলাম যে ভাইয়া আমি তো আহ, শুক্রবারে বাড়িতে যাব, আপনাদের এখান থেকে আমি বাইকটা নিতে চাই, কাইন্ডলি আমার জন্য একটু কাইন্ডলি আপনারা বারোটা একটার সময় আসবেন, আপনাদের শোরুমটা খুলবেন। তো আপ- ওই যে শোরুমের ভাইয়াদের জন্য আমি দোয়া করি, আমার কথাটা রাখছে। একটা ভাইয়া এসে শোরুমে সেই এগারোটা থেকে বসে আছে। তো আমি এটিএম বুথ থেকে টাকা উঠাইয়া তারপরে তাকে একটু সম্পূর্ণ টাকা দিতেও পারিনি, এক লক্ষ টাকা বাকি রেখে আহ, তারপরে আমি দুইটা আহ, আমার অ্যাকাউন্ট থেকে টাকা উঠাইয়া তারপরে তাদেরকে দিয়া তারপর আমি বাইক নিয়ে আসছি। আর বাইক নেওয়ার সাথে সাথে আমি কাগজ করাইছি, আমি এই কাগজের বেলায় কখনোই লেন্দি করি নাই। তো আলহা- আলহামদুলিল্লাহ এখন আমার একটা বাইক আছে, আমার একটা ভালো মোবাইল আছে, আহ, যেটা দিয়ে আমি ভিডিও করতেছি। ইনশাল্লাহ সামনে গোপ্রো কেনার চিন্তা ভাবনা আছে, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমার একটা স্বপ্ন ছিল যে আমি ব্লগার হবো, আমার একটা বাইক হবে। বাইক জিনিসটা এমন, বাইকটা হলো গিয়ে একটা ছেলের একটা ইমোশন, যে একটা ছেলের একটা বাইক থাকবে, বাইকটা নিয়ে ঘুরবে। আমি আলহামদুলিল্লাহ আমার বাইকটা নিয়ে বাংলাদেশের অনেক জায়গায় গেছি, কিন্তু ভিডিও করা হয় নাই, ব্লগ করা হয় নাই। আমি গত মাসের আঠাশ তারিখে ভিডিও শুরু করছিলাম, কিন্তু আমার আইডিতে একটা সমস্যা হয়েছিল। আহ, তারপরে আবার বিশ দিনের মতো সমস্যা এরকম ফেস করছি, তারপরে আবার কন্টিনিউ করতেছি চার পাঁচ দিন ধরে। যাক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার কখনো বিপদ আপদ না হয়। আমি অনেক সময় বরগুনা থেকে বরিশাল যাই, ঢাকা যাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন সহি সালামতে আহ, বাড়িতে আসতে পারি। এই হলো আমার বাইক কেনার হিস্টোরি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে সামনের একটা ভিডিওতে।